নমস্কার, আমি ক্ষুদিরাম চাকি। না, আমি ঝুলি না, ঝোলাই।
নমস্কার স্যার, আমি ক্ষুদিরাম চাকি, আমি ঝুলি না ঝোলাই। এই সংলাপটা আমি বলছি না, এই সংলাপটা নিয়ে একটা বিতর্কে উঠেছে রাজ চক্রবর্তীর আগামী একটি প্রজেক্ট হোক কলরব। এই ছবিটার একটা সংক্ষিপ্ত টিজার দেখানো হয়েছে এবং এই ছোট্ট একটা সংলাপ যেটা শাশ্বত চট্টোপাধ্যায়ের মুখে শোনা যাচ্ছে সেটা নিয়ে জোর কন্ট্রোভার্সি শুরু হয়েছে। অনেক বুদ্ধিজীবীরা এবং অনেক বিরোধী দলের একাংশের অভিমত যে ক্ষুদিরাম বসুকে অপমান করা হয়েছে। যে ক্ষুদিরাম বসু একটা সময় মানে ভারতীয় সংগ্রামী হিসেবে দেশের স্বাধীনতার জন্য লড়েছিলেন, সেই ক্ষুদিরাম বসুকে সতেরো আঠেরো আঠেরো বছর বয়সে ফাঁসির দড়িতে ঝুলতে হয়েছিল। এবার সেই ফাঁসির এই ঝোলা শব্দটা নিয়ে এখানে শাশ্বত চট্টোপাধ্যায়ের মুখে ক্ষুদিরাম টাইটেলটা অন্য ব্যবহার করা হয়েছে ঠিকই, কিন্তু ক্ষুদিরাম আমি ঝুলি না ঝোলাই এই কথাটার মধ্যে দিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে এবং অনেকে এটার তীব্র নিন্দা করছে। তাদের মতে রাজ চক্রবর্তী ক্ষুদিরাম বসুকে অপমান করেছেন বলে অভিমত। সো এরকম ছাপড়ি সংলাপ কিভাবে রাজ চক্রবর্তী ইউজ করলেন ক্ষুদিরাম বোসকে অপমান করে, এই এই ভিডিওটা আমি আজকে করতে বসলাম। আমি সুপ্রিয় রয়েছি তোমাদের সঙ্গে, তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও এবং ভিডিওটাতে একটা লাইক দাও। এখানে সিনেমার সমস্ত আপডেট দেওয়া হয়, এন্টারটেনমেন্ট পারপোজ, এছাড়াও বিভিন্ন বিষয়ে বাস্তবসম্মত কথা বলা হয়। সো এবারে এই এই সংলাপটা যে অভিনেতার মুখে শাশ্বত চট্টোপাধ্যায়, তিনি কি বলছেন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি পুরোটা ঠেলে দিয়েছেন পরিচালকের উপর, মানে রাজ চক্রবর্তীর ওপরে। তিনি এই বিষয়ে কিছু বলতেই চাইছেন না। আর রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তী জবাব দিয়েছেন যে যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, যারা বঙ্কিম দা বলে, তাদেরকে আমি কিছু বলতে চাই না। আমাদের যদি মনে হয় আমাদের একাংশের সঙ্গে কথা হয়েছে কিছু মানুষের সাথে, এবং আমাদের যদি মনে হয় আমরা তবেই চেঞ্জ করবো সংলাপটা, না হলে আমরা একই সংলাপ রাখবো, এমনটাই পরিচালক রাজ চক্রবর্তী জানিয়েছেন। এছাড়াও পরিচালক রাজ চক্রবর্তী আরও জানিয়েছেন যে এটা কিছু বিরোধী দলের চক্রান্ত এবং এটার মাধ্যমে ছবিটার প্রচার হয়ে যাচ্ছে ভালো রকম। আজকাল কন্ট্রোভার্সি ছাড়া ছবির কোনো প্রচার হয় না। আপনাদের কি মন্তব্য? একটা তো ফাঁক থেকেই যাচ্ছে যে ক্ষুদিরাম বসুকে কি সত্যি অপমান করা হয়েছে? ক্ষুদিরাম চাকি এই কথা, এই নামটা ছাড়া রাজ চক্রবর্তী আর কি কোনো নাম খুঁজে পেলেন না? এটা আমার প্রশ্ন না, এটা একাংশের প্রশ্ন। তোমাদের কি মনে হয় যে এই ক্ষুদিরাম চাকি নামটা ছাড়া অন্য কোনো নাম দিতে পারতেন কিনা? অবশ্য রাজ চক্রবর্তীর আমি একটা লাইভ দেখছিলাম, সেই লাইভে রাজ চক্রবর্তী বলছিলেন যে আমার টিমে ক্ষুদিরাম বলে একজন আছে, তার টাইটেল অন্য, বা এরকম হেনা তেনা অনেক কিছু তিনি বলছিলেন যে নাম ব্যবহার করছি মানে যে ক্ষুদিরাম বোসকে অপমান করছি এটা নয়, উনি এটাই বলছেন। আর তবে কি বলতো, এই যে ঝুলি না ঝোলাই, এই তারপর নামটা ক্ষুদিরাম, এটার মাধ্যমে দর্শক একটা সাদৃশ্য পেয়ে গেছে, বা জানি না এটা শুধু দর্শকরা বলছেন না শুধু বিরোধী দলেরাই বলছেন। আমার তো মনে হয় একাংশের এই অভিমতটা উঠেছে যে এই নামটা ছাড়া আর কোনো নাম কি থাকতে পারতো না। এবারে হোক কলরব, এই ছবিটা এই ছবিটা সম্প্রতি টিজারে আমরা কি দেখতে পেয়েছিলাম? আমি এই টিজারটা নিয়ে আমরা এই টিজারটা নিয়ে আগেও রিভিউ করেছিলাম, আমি আর আমার ওয়াইফ মিলে, যে দু হাজার চোদ্দো না কত সালে একটা যাদবপুর ইউনিভার্সিটিতে একটা যৌন নির্যাতন অভিযোগ উঠেছিল একটা ছাত্রীর বিরুদ্ধে। তারা আন্দোলন করার জন্য যে দাবিটা রেখেছিল তার নাম ছিল হোক কলরব। অবশ্য এখানে এই টিজারে দেখা গেছে যে কোনো কোনো মানে যৌন নির্যাতনের ব্যাপার নেই, এখানে র্যাগিং নিয়ে পুরো ঘটনাটা উঠে এসেছে। আর এই র্যাগিং করতে গিয়ে যে বিপত্তি, যে আন্দোলনটা হয় সেটার নামই হোক কলরব। আর সেখানে দেখা যাচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায় আসছে, এই যে স্টুডেন্ট স্টুডেন্টদের থামানো যাচ্ছে না, বোতলে করে আগুন জ্বালিয়ে ছোড়া হচ্ছে, তারপরে শাশ্বত চ্যাটার্জি এসে সেই বোতলটা মানে ক্যাচ করছে, তারপরে সে ডায়লগটা দিচ্ছে, নমস্কার আমি ক্ষুদিরাম চাকি, আমি ঝুলি না ঝোলাই। আর ঠিক এই একটা সংলাপেই জোর বিতর্ক উঠেছে। আর এই সংলাপটার মধ্য দিয়ে একাংশের মত যে ক্ষুদিরাম বোসকে অপমান করা হয়েছে, আমাদের স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বোস যে দেশের স্বাধীনতার জন্য লড়াই করতে গিয়ে কত ছোট্ট বছর বয়সে তাকে তার প্রাণকে বলিদান দিতে হয়েছিল। সো এই স্বাধীনতা সংগ্রামীর নামকে নিয়ে বিকৃত করা বা এ করা যদি কেউ করেও থাকেন বা কারো যদি এরকম উদ্দেশ্য থেকেও থাকে, তাহলে আমি বলবো এটা একেবারেই সমীচীন নয়। যদি রাজ চক্রবর্তী সেরকম কোনো উদ্দেশ্য না নিয়ে ছবি বানান তাহলে ঠিক আছে, বা তিনি যদি মনে করে থাকেন যে এরকম একটা কন্ট্রোভার্সি তৈরি করে থাকলে ছবি হিট হতে পারে, বিরোধী দলরা নানা কথা বলতে পারে, তাতে ছবির প্রচার হবে, সেই ধরনের কথাকেও আমি সমীচীন মনে করি না। তবে দিন শেষে দেখা যাক কি হয়। অবস্থাতে রাজ চক্রবর্তী কি তার সংলাপটা চেঞ্জ করবেন চাপে পড়ে, নাকি এই একই সংলাপ রাখবেন, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ছবিটা শোনা যাচ্ছে নাকি স্বাধীনতা দিবসের সময় আসবে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। আর হ্যাঁ, আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো।